এবং পরকালেও আল্লাহ তাআলা তাকে সম্মানী বানিয়ে দেন। এজন্য সময় বড় দামি। এই দামি সময়টা শুধু আমার আপনার কাছে দামি এমনটা নয়, বলে আল্লাহ তাআলার কাছেও দামি, আল্লাহ পাকের কাছে দামি। এজন্য আল্লাহ তাআলা সময়ের কসম খেয়েছে। কিসের কসম খেয়েছে? সময়ের কসম খেয়েছে। সূরাতুল আসরের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা বলেন, সময়ের কসম, ওই মানুষগুলো দুনিয়াতে ক্ষতিগ্রস্ত যারা এই সময়কে মূল্যায়ন করে নাই, সময়কে মূল্য দেয় নাই। দুনিয়ার লাইনেও যদি সময়কে মূল্যায়ন করা হয় তাহলে বান্দা দুনিয়ার লাইনেও দামি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ছাত্র যদি সময়কে মূল্য দিয়ে মনোযোগ দিয়ে লেখাপড়া করে, বইয়ের পিছনে সময় দেয় এবং কি লেখাপড়ার পিছনে সময় ব্যয় করে, তাহলে ওই ছাত্রটা ভবিষ্যতে একদিন মানুষের মতো মানুষ হতে পারে, সমাজের খেদমত করতে পারে, জাতির খেদমত করতে পারে, দেশ ও জাতির উন্নতির জন্য তাকে ব্যবহার করা যায়। আর যদি সময় সে না দেয়, এই সময়টাকে যদি সে অন্য কোথাও গল্প গুজব করে তারপরে সময়টাকে নষ্ট করে দেয়, তাহলে দেখবেন সেই মানুষ, সেই যুবক, সেই শিক্ষিত ছাত্র সে সমাজের কোনো কাজেই লাগে না। ঠিক তেমনি ভাবে আমার আপনার হায়াতের জিন্দিগির এই সময়টাও আল্লাহ তাআলা দিয়েছেন। আর আল্লাহ বলছেন সময়ের কসম, ও মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে বলতেছি, হে নবী আপনি বলেন, এই সময়টাকে যারা দামি করবে, সময়টাকে যারা কাজে লাগাইবে, তারা দুনিয়াতে দামি হয়ে যাবে। কিভাবে? যেমন আল্লাহ তাআলার দেওয়া সময়, হায়াত আমাকে আল্লাহ দিয়েছে কিসের জন্য? আল্লাহর ইবাদতের জন্য। কিসের জন্য? আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহর গোলামি করার জন্য। এখন যদি আমার হায়াত না থাকে, সময় না থাকে, ইবাদত করা সম্ভব? কারণ কি যে আমার সময় নেই। দুনিয়ার যেই লাইনেই যাই না কেন, যেই লাইনেই আমরা দাঁড়াই না কেন, প্রত্যেকটা লাইনের মধ্যেই দেখব যে দুনিয়াতে যারা প্রতিষ্ঠিত হয়েছে, আজ যাদের নাম ইতিহাসের পাতায় লেখা, সে দুনিয়ার লাইনে হোক, আখেরাতের লাইনে হোক, সে এরকম ইসলামী লাইনে হোক, অথবা সে দুনিয়ার জাগতিক বিদ্যার লাইনে হোক, যেই লাইনেই বান্দা সময় দেখ না কেন, সেই লাইনেই তার দাম আল্লাহ তাআলা অনেক গুণ বাড়িয়ে দেয়। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম, ওই মানুষগুলো বড় ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, সমস্ত মানুষগুলো ধ্বংসের মধ্যে আছে। মায়ার নবী বলেন, শুধুমাত্র ওই মানুষগুলো ছাড়া যারা নাকি আমি আল্লাহ তাআলার আমার আল্লাহর উপরে ঈমান এনেছে, অর্থাৎ ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, ওই মানুষগুলো, ওই শ্রেণীর মানুষগুলো ছাড়া ইল আল্লাহর উপরে ঈমান আনার পর আবার তারা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, অর্থাৎ নেক আমল তারা করেছে। আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ ঈমান এনে তারা সময়কে কাজে লাগাইছে কিসের মাধ্যমে? বলে ইবাদতের মাধ্যমে। কিসের লাইনে? ইবাদতের লাইনে। তারা যখন সময় পায়, প্রতিটা সময় তাদের আল্লাহর ইবাদতের মধ্যে কেটে যায়। আল্লাহর ওলিরা এমনি এমনি আল্লাহর ওলি হয় নাই। আজ গোটা পৃথিবীর মধ্যে আল্লাহর ওলিদেরকে মানুষ স্মরণের আকারে তাদের নামগুলো স্মরণ করে। কেন বলে? তারা আল্লাহর দেওয়া সময়টাকে কাজে লাগাইছে। ভারতবর্ষের মধ্যে আল্লাহর ওলিরা ভারতবর্ষের জমিনে শুয়ে আছে। বাংলাদেশের মধ্যে আমানত শাহ খান জাহান আলী আল্লাহর ওলি, এদেরকে আল্লাহ তাআলা এত দামি কেন বানাইছে? বলে তারা আল্লাহর রাস্তায় এই সময়টাকে মূল্যায়ন করেছে। আল্লাহর রাস্তায় সময়টা মূল্যায়ন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যেমনি দুনিয়ার বুকে তাদেরকে সম্মানিত করেছে, ঠিক তেমনি হাসরের ময়দানেও আল্লাহ তাদেরকে সম্মান দান করবে এবং তাদেরকে আমার আল্লাহ জান্নাতি বানায়া দিবে। সুবহানাল্লাহ।